নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে চলো কি বানাচ্ছি আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও আমার সকল সকল বন্ধুরাও ভালো আছে।
বন্ধুরা দেখো, এই যে দাদা ভাই আজকে বাজার থেকে তাল নিয়ে এসছে, দুটো পাকা তাল, আর এইদিকে চাল পাঁচশো গ্রাম চাল। আজকে আমি গুলগুলা বানাবো, চাল ময়দা সুজি দিয়ে গুলগুলা বানাবো। চালটাকে আমি এখন ভিজিয়ে দিই, জল দিয়ে ভিজিয়ে রাখবো দু তিন ঘন্টা। বন্ধুরা দেখো, চালটা যে ভিজিয়ে রেখেছিলাম চালটা ভিজে গেছে। এবার আমি শিলে বেটে নেবো, চালগুলোকে ছেঁকে নেই। ও বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি বেটে নেবো। বন্ধুরা দেখো, আমার চালটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো, তালগুলো এবার আমি ছড়বো, তালটাকে একটু ফাটিয়ে নিই। খুব সুন্দর তালের গন্ধটা, খুব সুন্দর, আর দেখতেও কত সুন্দর দেখো, একদম পাকা কালার, হলুদ কালার। এবার এই যে চপাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা কারা কারা তাল পছন্দ করো কমেন্ট করবে। আমি তো আজকে তাল দিয়ে গুলগুলো বানাবো, তালের বড়া বা গুলগুলো। তালটা আমি ছড়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, তালটা ছড়া হয়ে গেছে, এবার আমি তুলে দি তুলে নিচ্ছি। তালটা ছোট বলে একটু কম মাড়ি বেরিয়েছে, এটা যদি বড় তাল হতো অনেকটাই কাঁচিটা ভর্তি হয়ে যেত। আমার এটা হলেই হয়ে যাবে। দেখো এই যে পাঁচশো গ্রাম চালটা আমি শিলে বেটে নিয়েছি। এবার আমি একটা বড় জাম বাটিয়ে নিয়ে নিচ্ছি, আর এক বাটি ময়দা দিচ্ছি। বাটি ময়দা দিয়েছি, আর একই বাটি হাফ বাটি সুজি দিচ্ছি, বাটিরই এক বাটি চিনি দিচ্ছি।
কালো জিরে দিচ্ছি, দুটো এলাচ থেতা করে দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার তালটা যে ছড়ে রেখেছিলাম তালটা এবার দিচ্ছি। তালটা কতটা লাগে, সবটা হয়তো আমার লাগবে না, আগে ভালো করে মাখতে হবে। বন্ধুরা দেখো এই জামবাটিটাতে ধরছিল না, সেই জন্য একটা বড় আমি জামবাটি নিয়েছি, এ ভালো করে চটকাতে হবে। এই যে বন্ধুরা দেখো আমার এটা মাখা হয়ে গেছে, এইভাবে আমি মাখিয়েছি, জল দেইনি, একদম ওই যে তাল দিয়েই মাখিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে ভেজে দেখাবো, দেখতে থাকবে। বন্ধুরা দেখো উনান ধরিয়ে দিয়েছি, কড়াটা এবার আমি বসিয়ে দিচ্ছি, একটু গরম হোক, তারপর আমি তেল দেবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। এবার আমি আগে থেকে নারকেল কুড়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেল দিলে গুলগুলাটা খেতে ভালো লাগে, সেই জন্যে দিচ্ছি। বন্ধুরা তোমরা নাও দিতে পারো। দেখো তেলটা তাপছে কিনা আমি একটু একটা দিয়ে আমি দেখছি। হ্যাঁ তেতে গেছে, গরম হয়ে গেছে। এবার আমি গুলগুলা এইভাবে আমি ছেড়ে দিচ্ছি। দেখো আমি এবার উল্টে দিচ্ছি গুলগুলাগুলো। গুলগুলাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। দেখো এইভাবে আমি সবগুলো গুলগুলা ভেজে নেব। একে অনেকে বলে ফুরুলি বলে, তালের ফুরুলি, আমরা গুলগুলা বলি, কেউ বড়া বলে। বন্ধুরা আমরা তো ওই তালের চাল দিয়ে ময়দা দিয়ে যে আমরা বানাচ্ছি, একে আমরা গুলগুলা বলি। তো বন্ধুরা তোমাদের ওখানে কি বলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আবারও উল্টে দিচ্ছি, দেখো কত সুন্দর ফুলে গেছে, যেমন লোক ভাববে পেঁয়াজি, দোকানের পেঁয়াজি। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একটু তেলটাকে ঝাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো তাল দিয়ে যে গুলগুলা বানিয়েছি কতগুলো হয়েছে দেখো, দুটো জামবাটিতে। দেখতে খুব সুন্দর লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতো এতটুকুই, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসি। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।